নমস্কার, আমি সায়ন্তনী ঘোষ, আমি মেদিনীপুর থেকে এসেছি। আমি বাবার কাছে দু হাজার আঠেরো সাল থেকে আসছি আর ভালো ফলও পেয়েছি। এখন একটা চাকরি পেয়েছি সেন্ট্রাল গভর্নমেন্টে। চেষ্টা করছি যাতে আরও ভালো কিছু পাই। আর আপনাদেরও কোনো সমস্যা থাকলে আপনারা বাবার কাছে আসুন, অবশ্যই ফল পাবেন।
নমস্কার সকলকে প্রীতি শুভেচ্ছা। Astrologer Tapan Shastri বলছি। আপনাদের আমি সবসময় বলে থাকি গোচরগত ফল, কোন গ্রহ ট্রানজিট করছে, তার গোচরে কোন গ্রহের সঙ্গে কোন গ্রহের সংযোগ হচ্ছে, গোচরের একটা ফল কিন্তু আমাদের জীবনে কিন্তু ভীষণ, আমি বারবার বলে আসি, ভীষণ ভালো মন্দ করিয়ে দেয়। ভালো রাশির গোচর হলে তো ভালো হয়, ভালো গ্রহের গোচর হলে ভালো হয়, ভালো রাশিতে ভালো গ্রহের গোচর যদি ভালো রাশিতে হয় তাহলে ভালো হয়। ভালো খারাপ গ্রহের গ্রহের যদি গোচর হয় ভালো রাশিতে তাহলে কিন্তু খারাপ হয়। কিছু কিছু ভালো মন্দ মিলিয়ে গোচরগত ট্রানজিটটা কিন্তু আমাদের জীবনের আপস অ্যান্ড ডাউন করে। আপনারা দেখবেন প্রত্যেক মানুষের জীবনে আপস অ্যান্ড ডাউনের মানে কারণ হচ্ছে এই গোচর ট্রানজিট। আমার জন্মকালীন ছিল রবি, আমার বৈশাখ মাসে জন্ম, রবি আছে মেষের ঘরে। আমার কার্তিক মাসে জন্ম, রবি আছে তুলার ঘরে। আমার মাঘ মাসে জন্ম, রবি আছে মকরের ঘরে। এগুলো কিন্তু জন্মকালীন, কিন্তু এই মকর রবি কিন্তু গোচর করছে, গ্রহ কিন্তু মুভমেন্ট করে, যার ফলে কিন্তু আমাদের জীবনে কিন্তু কেউ বলতে পারবে না পৃথিবীতে যে আমরা পাঁচ বছর ভালো থাকবো, দুদিন ভালো থাকবো, পাঁচ দিন ভালো থাকবো। সে প্রধানমন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী থেকে একদম নিচু তোলার মানুষ পর্যন্ত কেউ কিন্তু বলতে পারবে না আমি দু বছর ভালো থাকবো, পাঁচ বছর ভালো থাকবো। এই গোচরের উপরে কিন্তু আমাদের সব কিছু নির্ভর করছে পাস ফেল। এই গোচরের উপর নির্ভর করছে আমাদের অর্থ, গোচরের উপর নির্ভর করছে আমাদের অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা, এই গোচরের উপর নির্ভর করছে আমাদের জীবনের কিন্তু টানা পড়েন যেটাকে বলি, গ্রহের ফেরে মানুষ ফেরে। তো এই যে মানব গ্রহের ঘোরে মানুষ ফেরে, এই যে কথা বলি আমরা, এটা কিন্তু গ্রহগত কিছু কারণের জন্যই কিন্তু হয়। আমার ছক কিন্তু ভালো আছে, আপনার ছক ভালো আছে, কিন্তু গোচরগত ফলে সেই সময়টা আপনার অ্যাক্সিডেন্ট হলো। আপনার ছক ভালো আছে, গোচরে আপনার বৃহস্পতির সঞ্চার হলো রবির ঘরে। রবি হচ্ছে বৃহস্পতির মধ্যে ভীষণ, রবিকে আমরা বলি সূর্য, আলো, তাপ, তেজ, যশ, যোগাযোগ, আদান প্রদান, লেনদেন, ওঠা বসা, স্থিতি গতি সম্পর্ক, তার সঙ্গে বৃহস্পতি সংযোগ। বৃহস্পতিকে আমরা গোল্ড বলি। তাহলে রবির তেজ, সূর্যের কিরণটা যদি গোল্ডের মধ্যে পড়ে, গোল্ডটা কি হয়? ঝকঝকে হয়। আমাদের জীবন কিন্তু এরকম গোচর হলে কিন্তু ঝকঝকে হবে। তো যার ফলেই কিন্তু এই যে আমাদের রাজনৈতিক পরিস্থিতি যা চলছে, এই যে যারা ক্যান্ডিডেট হয়েছেন লোকসভা ভোটে, তাদের কিন্তু গোচরগত ফল যদি ভালো না থাকে, গোচরে গ্রহের অবস্থান এবং তার জন্মকালীন নক্ষত্র এবং গ্রহের যে দশা অন্তর্দশা যদি সাথ না দেয় তাহলে কিন্তু হারবে। দশা অন্তর্দশা তার যদি ভালো থাকে তাহলে কিন্তু জিতবে। এগুলো কিন্তু এই বলেছি আমি, আমি রেজাল্ট বলবো ভোট হয়ে যাওয়ার পর, রেজাল্ট হয়ে যাওয়ার পর না। অনেকে লিখেছে কমেন্ট, আমি কি রেজাল্ট হয়ে যাওয়ার পর বলবো? না, ভোটটা হয়ে যাবে তারপর আমি রেজাল্ট বলবো। আমি বলেছি অনেক রাজনৈতিক নেতা যারা লোকসভার ক্যান্ডিডেট, তারা অনেক বিভিন্ন মারফত আমাকে কখন জমা দেবে মনোনয়নপত্র বিডিও ইয়ের কাছে, এসডিও অফিসে, কখন কি করবে, কি ড্রেস পরে যাবে। হ্যাঁ, দেখবেন যদি কোনো ছবি দেখে থাকেন দুজন মহিলা ক্যান্ডিডেট আমার কথা শুনে হলুদ শাড়ি পরে আছে, তিনি কিন্তু জমা দিয়েছেন মনোনয়নপত্র হলুদ শাড়ি পরে। আবার অনেককে অনেক সাদা ড্রেস বলেছি, তারা কিন্তু সাদা ড্রেস পরেছে। কোন টাইমটা দেবে, মহেন্দ্র যোগ, অমৃত যোগ, এইগুলো কিন্তু বলে দিয়েছি। তাদের রাশি লগ্ন, তাদের ট্রানজিট গ্রহের গোচর এবং তাদের রাশি লগ্ন এবং তাদের কি দশা অন্তর্দশা চলছে তার উপরে। এটা কিন্তু অনেকে আমাদের কাছে বিভিন্ন সব পার্টি মানে তৃণমূল, বিজেপি, সিপিএম, সমস্ত কংগ্রেস, সমস্ত দলেরই কিছু না কিছু লোক আমার ভক্ত ক্লায়েন্ট আছে এবং আমার কথা শুনে কিছুটা কিছু মানুষ চলে, আমি দেখেছি এবং তারা কিন্তু চলছেন। তো বলে দিয়েছি যে এই দিলে ভালো হবে, এটা কিছুটা মনের শান্তি, কিছুটা ভালো হয়ও। জ্যোতিষটা একটা পাঁচ হাজার বছরের পুরনো সাবজেক্ট। আমরা এটা বিচার বিশ্লেষণের মাধ্যমে যে আমার চেম্বারে আসলে আমি বলে দিই আপনি কি খেয়ে এসছেন। আমার চেম্বারে আসলে বলে দিন একটা ফুলের নাম বলুন, ফুলটা আগে লেখা আছে আমার খাতায়, কি ফুলটা বলবে, একটা নাম্বার বলুন এক থেকে দশের মধ্যে, যে নাম্বারটা বলেছে আগেই লেখা আছে খাতায়। আপনারা দেখিয়ে দিন, যারা এসেছেন জানেন, যার ফলে চেম্বারে বিপুল পরিমাণ, এটা একটা সংখ্যাতত্ত্ব। এটা কানাডাতে আমি চেম্বারে যাই, কানাডা থেকে এক সাধুর থেকে শিখে এসেছিলাম, ওখানে ওখানেও বিরাট তন্ত্র জ্যোতিষ এবং জাদুটোনা এইসব চলে। তো যাই হোক, এই যে নক্ষত্রের বিচার, এই নক্ষত্র গোচরে আমরা বলেছি কি, গোচর নিয়ে আমি বলেছি বৃহস্পতির ট্রানজিট বলেছি, পয়লা মে বৃহস্পতি আসছে বৃষের ঘরে, এগুলো বলে দিয়েছি। এখন একটা ছোট্ট জিনিস বলবো, আমাদের এটা ছোট্ট না, কাজটা কিন্তু বড় হয়। এই যে কৃত্তিকা নক্ষত্র বৃহস্পতির প্রবেশ, কৃত্তিকা নক্ষত্রের বৃহস্পতির প্রবেশ কোথায়? রবির ঘরে। রবির ঘরে রবি কিন্তু একদম দাবদাবা হয়ে মেষের ঘরে বসে আছে উচ্চস্থ অবস্থায়, সেখানে বৃহস্পতির প্রবেশ আছে আগেই। তার সঙ্গে নক্ষত্রটা চেঞ্জ হলো কি, বৃহস্পতির কৃত্তিকা নক্ষত্রে কিন্তু বৃহস্পতির প্রবেশ। কৃত্তিকা নক্ষত্র কার নক্ষত্র? রবির নক্ষত্র। কৃত্তিকা নক্ষত্রের প্রতি প্রতীকটা কি বলছে? কৃত্তিকা নক্ষত্রের প্রতীক হচ্ছে একটা, মানে ও কৃত্তিকা নক্ষত্রটা একটা জ্বলন্ত অগ্নিপিণ্ড বলছে, প্রচণ্ড দাবা দাওয়াতে, যেহেতু রবির নক্ষত্র, রবি তো একটা আগুনের পিণ্ড, তেজ শক্তি প্রচণ্ড হয় রবিকে আমরা ভাবি। এবং সেই ক্ষেত্রে বলবো কৃত্তিকা নক্ষত্র, আমরা যে নক্ষত্রটা পাচ্ছি একটা বিশাল ভালো নক্ষত্র, সেই নক্ষত্র কিন্তু সেই নক্ষত্রটা বৃহস্পতি সঙ্গ করে নিয়ে আসছে। বৃহস্পতির নক্ষত্র, বৃহস্পতি কৃত্তিকা নক্ষত্রকে নিয়ে আসছে। কৃত্তিকা নক্ষত্র কার নক্ষত্র? রবির নক্ষত্র।
কৃত্তিকা নক্ষত্রের প্রতীকটা কি? অগ্নিশিখা, আগুন, অগ্নিশিখা। এবং বলছে ছটি তারকা বিশিষ্ট নক্ষত্রের সমাহার। কত বড় মানে নক্ষত্র একটা, যেহেতু রবির নক্ষত্র, রবির নক্ষত্র মানেই তো একটু তেজ হবে। এবং বৃহস্পতি রবির সাথে সম্পর্ক কিন্তু ভীষণ ভালো, আমরা জানি। আমি বারবার বলি বৃহস্পতি রবির একসঙ্গে সংযোগ হলে ভালো। সপ্তমে বৃহস্পতির যদি সরাসরি দৃষ্টি থাকে রবি বৃহস্পতির একদম একশো আশি ডিগ্রি, তার জীবন কিন্তু অতি ধন্য হয়ে যায়। তো এটা মিত্র নক্ষত্র কিন্তু আমরা আসছি, এর কিন্তু কৃত্তিকা নক্ষত্র রবি আসছে এবং সেটা কিন্তু ভীষণ ভালো। সতেরোই এপ্রিল অলরেডি দু হাজার চব্বিশে বৃহস্পতি ওই কৃত্তিকা নক্ষত্রে গমন করে গেছে। এর ফলে কি হতে পারে, কিছু কিছু রাশি লগ্নের কিন্তু মানুষের ভালো হওয়ার কথা কিন্তু ভীষণ যোগ বলছে। দেবগুরু বৃহস্পতি এমনি রবির সাথে সংযোগ করে আছে মেষের ঘরে, আবার রবির নক্ষত্রে বৃহস্পতি একসঙ্গে ঢুকেছে। রবির নক্ষত্রে বৃহস্পতি মানে একটা দাবদাবা সিন, দাবদাবা ব্যাপার কিন্তু ভীষণ ভালো হবে। জ্বলন্ত আগুন একটা নক্ষত্র, কৃত্তিকা নক্ষত্র, তেজ শক্তির একটা নক্ষত্র কিন্তু ভীষণ ভালো হবে। তার মধ্যে আমি বলেছি এবছর আমার ফেভারিট রাশি মেষ রাশি, দু হাজার চব্বিশের ফেভারিট রাশি মেষ রাশি, মেষ লগ্ন, যাদের তাদের উন্নতি হচ্ছে। এতদিন যারা দেখবেন ভালো করে মিলিয়ে নেবেন, এতদিন যারা একটু ডিস্টার্বের মধ্যে আছেন এখন কিন্তু তাদের ভীষণ কিছুটা কিছুটা ভালো হচ্ছে। মেষ রাশির সবচেয়ে যতগুলো রাশি আছে তার মধ্যে কিন্তু মেষ রাশি এবছর দু হাজার চব্বিশের শ্রেষ্ঠ রাশি আমার হিসেবে, আপনারা মিলিয়ে নেবেন। আর বৃহস্পতি, রবি, চন্দ্র এবং শুক্র, এই চারটে গ্রহ কিন্তু ফেভারিট দু হাজার চব্বিশে। এই রাশিগুলোর যদি, এই গ্রহগুলো যদি ঠিক ঠিক পজিশনে যদি থাকে, ঠিক ঠিক নক্ষত্রে পৌঁছায়, তাহলে দু হাজার চব্বিশ মালামাল হবে আপনাদের। তার মধ্যেই কিন্তু কয়েকটা রাশির ভালো হওয়ার যোগ আছে। মেষ রাশির ক্ষেত্রে বলবো এই নক্ষত্রের বিচরণের ফলে তাহলে কিন্তু ভীষণ ভালো হবে। এমনি মেষের ঘরে বৃহস্পতি রবির অবস্থান, বৃহস্পতি রবির অবস্থান মানে একটা মাস তো থাকবেই, সারা বৈশাখ মাস। পয়লা মে চলে যাবে আবার বৃহস্পতি শুক্রের ঘরে, সেটার কথা আমি কিছুটা বলেছি, আরও বলবো। মেষ রাশির ক্ষেত্রে কিন্তু চাকরি বাকরি যারা করছেন তাদের ক্ষেত্রে ভালো উন্নতি হওয়ার যোগ। অনেকে এসে বলছে শাস্ত্রীজি আইটিতে আছি এতদিন, বারো বছর চাকরি করছি, কোনো প্রমোশন নেই, সব কিছু হচ্ছে না। দেখবেন মেষ রাশি যদি হয়ে থাকেন, মেষ লগ্ন হয়ে যাবে, ভালো চাকরি কিন্তু আপনি পাবেন। চাকরিতে যারা প্রমোশন হয়নি তাদের কিন্তু প্রমোশন হবে। বাড়ি ঘরদোর কেনার ক্ষেত্রে মেষ রাশির ক্ষেত্রে ভীষণ সময়, নতুন যানবাহন কেনার ভীষণ সময়। মেষ রাশির ক্ষেত্রে দেখবেন বাড়ি একটা আছে আবার একটা ফ্ল্যাট কিনছেন, এরকম কিন্তু ঘটনা ঘটছে। সোনা দানা কেনার ভীষণ সময়। যাদের বিবাহ হচ্ছে না তারা কিন্তু বিবাহ হয়ে যাবে। অনেকদিন থেকে পেন্ডিং পড়ে আছে, প্রেম করছেন, প্রেমটা পেন্ডিং। ছেলের বাড়ির তরফ থেকে বলছে আমার ছেলের মা বলছে আমার ছেলেকে এখন দু বছর বিয়ে দেবো না, চিন্তিত, তিন বছর প্রেম আবার দু বছর বাদে পাঁচ বছর হয়ে যাবে, কি করে হবে? তার জন্য কিন্তু এই যে সময়টা ক্লিক করে যাবে। আপনারা একটু যোগাযোগ রাখুন, একটু যোগাযোগ করুন।
এবং সেই জায়গাটা কিন্তু ভীষণ ভালো আছে বিয়ের ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে, সব কিছু। এরপর যে রাশিটা বলবো, বৃষ রাশির ক্ষেত্রেও কিন্তু কিছুটা ভালো আছে। অর্থ, প্রেম, ভালোবাসা, সুখ সমৃদ্ধি কিন্তু ভীষণ ভালো হবে বৃষ রাশির ক্ষেত্রে এই বৃহস্পতির সঞ্চারের ফলে। কৃত্তিকা নক্ষত্রে বৃহস্পতির সঞ্চার, এই জায়গাটা কিন্তু ভীষণ ভালো হয়ে যাবে। এবং সব কিছুতেই যাদের বিদেশে আছে তাদের ক্ষেত্রে বৃষ রাশির ক্ষেত্রে খুব ভালো কিন্তু যোগ আছে। বিদেশে যে মাটিতে যারা আছে তাদের ভিসা পাসপোর্ট নিয়ে প্রবলেম, তাদের ক্ষেত্রে ভালো হবে। আইনি জটিলতায় যারা জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে মিলিয়ে যাবে, সব কিছু গোলমালটা ঠিক হয়ে যাবে। অনেকে ডিভোর্স কেসে তার স্ত্রী ডিভোর্স দিচ্ছে না, বিভিন্ন রকম ঝামেলা আছে, বৃষ রাশির ক্ষেত্রে হয়ে যাবে, মিলিয়ে নেবেন। এরপর আসবো আমি মিথুন রাশির ক্ষেত্রে। মিথুন রাশির ক্ষেত্রেও অনেকটা ভালো আছে। যারা পড়াশোনা করছে তাদের ভালো হবে, চাকরি যারা চেষ্টা করছেন তাদের ভালো হবে, চাকরি যারা পাচ্ছেন না তারা চাকরি পাবে। বাড়ি ঘরদোর হওয়ার যোগ কিন্তু প্রবল। বন্ধু বান্ধব অনেক দিনের পুরনো বন্ধু ডিস্টার্ব হয়ে গেছিলো, সেখানে কিন্তু ভালো মিলমিশ হয়ে যাবে। পাশাপাশি দেখবেন আপনার আত্মীয় রিলেটিভ সঙ্গে ডিস্টার্ব ছিল, সেটা ঠিক হবে। পাশাপাশি পড়শিদের সাথে আপনার কিন্তু ভালোবাসা, প্রেম প্রীতি আগে ছিল খুব, বাটি চালাচালি হতো। বাটি চালার মানে মানে বোঝেন তো, তরকারি দেওয়া আসা না হতো, একটা বাটিতে তরকারি দিলেন, সেই বাটিটা ফেরত দিচ্ছে না, সেই বাটিটা যখন ফেরত দিচ্ছে দুটো মিষ্টিও দিচ্ছে। এটাকে আমরা বাংলা ভাষায় বাটি চালাচালি বলি। তো এই জিনিসটা কিন্তু ছিল, সেটাও কিন্তু আপনাদের এটা মিথুন রাশির ক্ষেত্রে খুব ভালো পাওয়া যাচ্ছে। ভালো কিছু সম্পর্ক হবেন। আপনার বাড়িতে বড় অনুষ্ঠান, দু বছর নিমন্ত্রণ করেননি পাশের বাড়ির লোককে, এবছর কিন্তু হয়ে যাবে। এবং যার ফলে আপনার অনেক উন্নতি হবে। সেই বাড়ির সঙ্গে যোগাযোগ থাকলে আপনার অনেক দিক থেকে ভালো হয়, আবার কিছু কিছু ক্ষেত্রে খারাপ হয়। তো আপনার ক্ষেত্রে মিথুন রাশির ক্ষেত্রে ভালো আছে, দেখবেন। এরপর কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো আছে। কর্কট রাশির যে যারা আছেন, কর্কট রাশি, কর্কট লগ্ন, শারীরিক যে ডিস্টার্ব ছিল সেটা কেটে যাবে, অর্থনৈতিক ব্যাপারটা ঠিক হবে। একটু শারীরিক ডিস্টার্বটা অনেক ঠিক ছিল। কর্কট রাশির ক্ষেত্রে একটা শনির ধাইয়াও চলছে, তবে সেটা খুব একটা কাবু করতে পারবে না এই বৃহস্পতির কৃত্তিকা নক্ষত্রের আসার ফলে। সেটা অনেকটা কিন্তু ভালো হবে। যেহেতু একটা কৃত্তিকা নক্ষত্র একটা জ্বলন্ত অগ্নিপিণ্ড, সে কিন্তু আগুন দিয়ে সবকে ওই অশুভ দোষগুলোকে পুড়িয়ে দেবে, সব গোলমাল করে দেবে। আপনার ভালো হবে কর্কট রাশির ক্ষেত্রে। চাকরি বাকরির ক্ষেত্রে উন্নতি আছে, মানসিক অস্থিরতা ছিল সেটা কেটে যাবে। একটু হালকা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হতে পারে, দ্বিচক্র জন থেকে সাবধানে থাকবেন অন্তত একটা দুটো মাস। যাদের কর্কট রাশি, কর্কট লগ্ন, একটু সাইনাসের প্রবলেম হতে পারে। আর দ্বিচক্র যান, সাইকেলের চাকা, বাইকের চাকা, শয়তানের চাকা বলি, একটু সাবধান। যারা বাইক সাইকেল চালাবেন সাবধানে চালাবেন, কালো বাইকে উঠবেন না, এটা বারবার আমি বলে থাকি, এটা কিন্তু চলবে না। এরপর আছে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো আছে। সিংহ রাশির যাদের বহুদিনের কোনো পেন্ডিং কাজ হচ্ছে না, যারা শেয়ার মাঝে শেয়ার বাজারের সাথে যুক্ত, তাদের কিন্তু উন্নতি হওয়ার যোগ কিন্তু প্রবল আছে।
যারা অর্থনৈতিক অর্থ নিয়ে, যারা ব্যাংকিং সেক্টরে যারা আছেন, ফাইন্যান্স ডিপার্টমেন্টে যারা চাকরি করছেন, অর্থ মানে টাকা পয়সা ঘাঁটাঘাঁটি করেন, তাদের ক্ষেত্রে একটু সাবধান সতর্কতার মধ্যে বলবো, যাতে একটু গোলমাল না হয়, একটু হিসাবপত্র ঠিক করে চলবেন, নাহলে আপনাকে গুণাগার দিতে হতে পারে, নিজের পকেট থেকে দিতে হবে। আমার অনেক ব্যাংকের ম্যানেজার আছে আমার কাছে আসে, এক্সিস ব্যাংকের অন্তত প্রায় কুড়িটা ম্যানেজার আমার কাছে যা আসা করে। তো সেখানে আমি দেখেছি দু চারটে ম্যানেজার, একজন মেয়ে অ্যাক্সিস ব্যাংকের একটা চাকরি পেয়েছে, আমার কাছে এসছে মিষ্টি নিয়ে। তো কদিন বাদেই সে ক্যাশিয়ারের পদ পেয়েছে, সে বড় বড় লম্বা লম্বা চাবি আমাকে দেখাচ্ছে, বলে এই সব আমাকে সহ্য করতে হয়, এইসব আমাকে দেখতে হয় শাস্ত্রীজি, এই ক্যাশিয়ারের পদটা আমি খুব অভ্যস্ত না, কিন্তু পেয়েছি, এখন করতে হবে। তো তারপরে টাকা গুনতে গুনতে তার কিছু টাকা মানে হিসাবে গোলমাল হয়েছে, তার পকেট থেকে দিতে হয়েছে আমি শুনেছি। আমি দেখছিলাম তার কিন্তু তখন রাহুর দশাটা চলছে। আমি বলেছিলাম বারবার, তুমি সাবধানে থেকো, সাবধানে থাকো, টাকা পয়সা তজরূপের দায় একটা মান সম্মান হানি হতে পারে। চাকরি বাকরি যায়নি, সে টাকাটা দিয়ে দিয়েছে, শর্ট পড়েছে দিয়ে দিয়েছে কিছুটা টাকা, প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা। যাই হোক, এইগুলো কিন্তু খেয়াল রাখতে হবে যারা এই ডিপার্টমেন্টে আছেন, যাদের সিংহ রাশি সিংহ লগ্ন, এটা বারবার বলে থাকছি। এরপর আছে ধনু রাশি ধনু লগ্নের ক্ষেত্রে। ধনু রাশি ধনু লগ্নের ক্ষেত্রে কিন্তু একটা ভীষণ ভালো ফল আছে। ধনুরাশির পঞ্চমপতি বৃহস্পতি, অষ্টমপতি বৃহস্পতি, সেই বৃহস্পতি কৃত্তিকা নক্ষত্রে এসে প্রবেশ করে সুন্দরভাবে একটা দাবদাবা জায়গায় রবির সঙ্গে যুক্ত হয়ে বসে আছে। সবচেয়ে যদি এই সময়টা কারোর ভালো হয়, ধনু রাশির ভালো হবে। পঞ্চমপতি অষ্টমপতি বৃহস্পতি বসে আছে মেষের ঘরে, কালপুরুষের প্রথম ঘরে, এবং সেটা তার সাথে রবির সাথে যুক্ত হয়ে বসে আছে, এবং একটা দাবদাবা নক্ষত্র নিয়ে জ্বলন্ত অগ্নিপিণ্ড সব ছারখার করে দেবে, অশুভ দোষগুলোকে সব নিয়ে নেবে। আমরা বিষাক্ত কতগুলো জিনিসকে কিন্তু পুড়িয়ে ফেলি। এখন আমরা অনেক ভীতু হয়ে গেছি। আগে সাপ মারলে আমি দেখেছি, আমার জয়রামবাটিতে বাড়ি, দেশের বাড়ির দিকে সাপটাপ অনেক থাকে, ওই কেঁচা টাইপের ছিল, একটা ফলা টাইপের থাকে না, ওগুলো আমাদের বাড়িতে ছিল। আমাদের সে বনেদি বাড়ি, তিনশো বছরের দুর্গাপুজো, আরও ইত্যাদি অস্ত্র টস্ত্র ছিল আমাদের। দুর্গাপুজোর বলি হয় এরকম বড়, আমাদের বাড়িতে দুর্গাপুজো হয় তিনশো বছরে, কাতান আছে বড়, মানে এক কোপে দুটো তিনটে মানুষকে নামিয়ে দেওয়া যাবে, সেটা বলি হয় আমাদের বাড়িতে, বলি হয় এখনো দুর্গাপুজোতে। এবং চাল কুমড়ো বলি হয়, চাল কুমড়ো বলি আর বিশাল তরবারি আছে, ওই তরবারি নিয়ে আমরা ছোটোবেলায় খেলতাম, কিন্তু খুব রেস্ট্রিকশনের মধ্যে একটা আমাদের ভাড়ার ঘরে রাখা হতো। তো সেখানে দেখলাম যে ওই পুজো পাঠ ওই জ্বলন্ত অগ্নিপিণ্ড অশুভ দোষকে কিন্তু নাশ করে দেয় সমস্ত কিছু, সব জায়গাটা কিন্তু এই কৃত্তিকা নক্ষত্রের অশুভ দোষগুলোকে পুড়িয়ে ফেলবে। আমাদের অশুভ দোষ কিন্তু নাশ করে দেয়, নাশ করে দেবে। অতএব ধনুরাশির ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো আছে। আপনারা যারা ধনুরাশির ধনু লগ্নের জাতক জাতিকা আছেন তাদের কিন্তু ভীষণ ভালো একটা যোগ পাচ্ছি এই সময়টা। কিন্তু এর আগে ধনুরাশির একটু ডিস্টার্ব ছিল, কিছুদিন আগে, বেশ কিছুদিন দেড় বছর আগে সাড়ে সাতের একটা পেশ কিন্তু যন্ত্রণা ভোগ করতে হয়েছে, পিতামাতার শরীর নিয়ে খুব যন্ত্রণা ভোগ করতে হয়েছে। তো সেই ক্ষেত্রে বলবো ধনুরাশির ক্ষেত্রে কিন্তু ভীষণ একটা ভালো যোগ কিন্তু পাওয়া যাচ্ছে এবং প্রচণ্ড কিন্তু ভালো হবে। তার সঙ্গে কুম্ভ রাশির বর্তমান যে এখন যে প্রোগ্রামটা করছি, কুম্ভ রাশিতে মঙ্গল এবং শনির একটা সঞ্চার হয়েছে, একটা অঙ্গারযোগ সৃষ্টি করেছে। একটু সাবধান সতর্কতার মধ্যে কুম্ভ রাশি এই কটা মাস ভালো থাকবেন। শনির সাড়ে সাতির মধ্যে চলছে, কিন্তু একটু ভালোভাবে থাকার চেষ্টা করবেন। টাকা পয়সা যাকে দেবেন চিন্তা ভাবনা দেবেন। ফ্ল্যাট বাড়ি কিনতে গেলে একটু দেখবেন, একটু আমি সাবধান সতর্কতা করে দিচ্ছি। ফ্ল্যাট বাড়ি কেনার সময় আপনি সেখানে কিন্তু প্রতারিত হতে পারেন, অর্থের জায়গাটা ডিস্টার্ব হতে পারে, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হতে পারে। যেহেতু কালপুরুষের বৃহস্পতি এবং বৃহস্পতি এবং কালপুরুষের প্রথম রাশি মেষ রাশিতে বৃহস্পতি এবং রবির এখন সঞ্চার আছে। কৃত্তিকা নক্ষত্রে বৃহস্পতি, রবির নক্ষত্রে বৃহস্পতির প্রবেশ হয়েছে, নক্ষত্র এসেছে, যার ফলে কালপুরুষের একাদশ ঘরটা হচ্ছে কি কুম্ভ রাশি। একাদশ ঘর থেকে আয় উন্নতি, আয় উন্নতির দিকে একটু ভালো পাওয়া যাচ্ছে, সেই দিকে কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে একটু ভালো পাচ্ছি। যেটা ইনকাম হচ্ছিল না, অনেকদিন গোলমাল হচ্ছে, সেটা একটু ভালো হবে। কিন্তু পিতামাতার শরীর নিয়ে একটু চিন্তিত থাকেন। এই যে সঞ্চারের ফলে কিন্তু আমাদের গ্রহগুলো কিন্তু ভীষণভাবে কিছু ভালো করে দেয়, আবার কিছু ক্ষেত্রে কিন্তু খারাপ করে দেয়, আমরা কিন্তু দেখেছি। সেই জায়গাগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। তার মধ্যে আমি বলবো এই রাশিগুলো দেখবেন অনেক ভালো হবে। আমি যেগুলো বললাম, আমার অঙ্ক, আমার ক্যালকুলেশন, আমি যেটুকু জানি, আমি জ্যোতিষতন্ত্রের একজন জ্ঞান ভিক্ষু, এখনও কিছু শিখি, এখনও কিছু লিখি, এখনও কিছু পাঁচজনের থেকে নিয়ে আমি সুন্দরভাবে এখনও গুরুদেব আমার যে আছেন গুরুদেবের থেকে নিয়ে আমি কিন্তু এখনও গুরুদেবের পরামর্শ নেই। কোনো ক্রিটিক্যাল যদি ক্লায়েন্ট আমার কাছে আসে, আমি তার সেটা পেন্ডিং রেখে আমি দেখছি, এটা রিসার্চ করব, পুজো করব। গুরুদেবের থেকে আমি জানি যে আমার এটা কি হতে পারে। গুরুদেব এই কেস আপনি বলে দেন আমাকে। আমাকে বললো এই কি স্টোন পরে সব খুলে দিতে বল, শুধু একটা সাদা প্রবাল পড়া, এত স্টোন পড়েছে দামি দামি, কিচ্ছু না, সব খুলে দেয়, একটা সাদা প্রবাল ওকে পড়তে বল। সে একটা বিরাট একজন নাম করা মহিলা, আমি নাম করছি না, সব খুলে দিয়েছি। অন্তত প্রায় পাঁচ লাখ টাকা স্টোন পড়ে আছে, কোথার থেকে হাবি জাবি থেকে নিয়েছে জানি না, আমার কাছে এসছে, আমি তো একটা ছোটোখাটো জিনিস দিয়েছি, কিন্তু সেখানে একটু গোলমাল হচ্ছে। গুরুদেবকে বললাম, গুরুদেব বললে এইটা কর, সব খুলে দিয়েছি। তিন মাসের মধ্যে সে রেজাল্ট পেয়েছে। কিন্তু আর কৃত্তিকা নক্ষত্রের যারা জাতক জাতিকা আছেন দেখবেন তাদের অঙ্কে কিন্তু ভালো, প্রচণ্ড বুদ্ধি। ওই যে বললাম জ্বলন্ত আগুন, প্রচণ্ড অঙ্কে একদম। দেখবেন যারা গণিতের টিচার, যারা গণিতে খুব ভালো, দেখবেন তারা কৃত্তিকা নক্ষত্রের কিন্তু জাতক আছে, দেখবেন কিন্তু ভীষণ। আর কৃত্তিকা নক্ষত্রের সাথে কাদের প্রেম আছে, কোন গ্রহের প্রেম আছে, সেটা হচ্ছে বিশাখা নক্ষত্রের সাথে বিশাল ভালো প্রেম। কৃত্তিকা নক্ষত্র আর বিশাখা নক্ষত্র দুজন যদি স্বামী স্ত্রী হয় ভীষণ ভালো হয়। কিছু কিছু টিপস আমি বলছি যেগুলো জ্যোতিষে জানি আমি, দেখবেন মিলিয়ে নেবেন আমার কথাগুলো, একদম মিলতে বাধ্য, একদম মিলতে বাধ্য। ভালো হবেই, এটা ভালো হয়, এটা কিন্তু আমরা পাই। এখন যে টাইমটা চলছে, যাদের কৃত্তিকা নক্ষত্র, অশ্লেষা নক্ষত্রের যারা জাতক জাতিকা, যারা ভরণী, মঘা এবং বিশাখা, পূর্ব ফাল্গুনী, পূর্ব আষাঢ়া, পূর্ব ভাদ্রপদ এবং শতভিষা নক্ষত্রের যারা জাতক জাতিকা আছেন, তারা কিন্তু বাড়িঘর দোর কিনতে পারেন এই সময়টায়, তারা যানবাহন কিনতে পারেন এই সময়টায়, তাদের অবিষ্ট সাধন সিদ্ধ হবে এই নক্ষত্র। এই নক্ষত্রগুলো যেটা বললাম এই সময়টা দু হাজার চব্বিশটা তাদের ভালো আছে। নতুন কিছু কেনা তাদের পক্ষে কিন্তু মানে অস্বাভাবিক কিছু নেই এবং তাদের নতুন চাকরি পাওয়ার যোগ আছে এই নক্ষত্রগুলো। কৃত্তিকা নক্ষত্রের সাথে যে নক্ষত্রগুলো কিছুটা ভালো আছে, আমার ক্যালকুলেশন যেটা পড়লো আপনাদের বললাম, দেখুন অনেক উপকার হবে। খুব ভালো থাকুন, আবার নতুন নতুন প্রোগ্রাম নিয়ে আপনার আপনাদের কাছে আসবো। নমস্কার।